কিছু কিছু সময় কিছু কিছু কাজের জন্য বিশেষ মুহূর্ত হয়ে ওঠে। তো এখন বিকেলবেলা একটু চা করেছি আজ, সব দিন করা হয় না, মাঝে মধ্যে করে থাকি। তো বন্ধুরা চলে আসুন কে কে চা খেতে চান। তো আমরা অনেকেই জানি যে দুধ চায়ের থেকে রং চাটা বেশি উপকারী শরীরের পক্ষে। আর ঠান্ডা কাশিতে গোলমরিচ, আদা, লবঙ্গ এগুলো দিয়ে চা করলে ভীষণ উপকার পাওয়া যায়। আজ গরমটাও বেশ পড়েছে। আমাদের বাড়ির চা প্রিয় লোক একজন খাওয়া শুরু করেও দিয়েছে। সারাবেলা চা হলে এনার ভালোই হয়। একজন ভালোবেসে এত কিছু দিয়েছে কি আর বলি, তাই আপনাদের একটু দেখাচ্ছি। এগুলো কলমি শাক, আর এগুলো হচ্ছে মালঞ্চ শাক। এগুলো হেলাঞ্চ, আর এগুলো ডিমে শাক। দুটো শাকই তেতো, টেস্টটা কিন্তু আলাদা আলাদা। আর এখানে রয়েছে সুন্দর কচি ডাঁটা, এর পাতাগুলো শাক হিসেবে খাওয়া যাবে। আর এখানে রয়েছে কচুরলতি আর কচু শাক। আর এখানে তো রয়েছে বেগুন আর মোচা। এখানে যত প্রকারের শাকসবজি রয়েছে সবগুলোই আমার ভীষণ প্রিয়। যিনি এগুলো দিয়েছেন সবই ওনাদের ক্ষেতের সবজি। আর বাড়িতে তৈরি সব জিনিসই ভীষণ সুন্দর, সারও শুধু খুবই কম থাকে, তাই জন্যই বাড়ির শাকসবজির টেস্টই আলাদা। এগুলো এখন একটু কুটে বেছে পরিষ্কার করে নেব। এত প্রকারের শাক যা বাছা কোটা করতে করতে আমার রাত পার হয়ে যাবে। তো আমার মতো শাকপ্রেমী মানুষ কারা কারা আছেন আমাকে কমেন্ট করে জানাবেন। মাঠের সোনালি পোকা। এত ভালোবাসা পেয়ে আমি সত্যি ভীষণ খুশি।